ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। কাজের এত ব্যস্ততা, মোবাইলে এত ভিডিও জমে গেছে, কোথায় শুরু করব আর কোথায় শেষ করব সেটাই বুঝে উঠতে পারছি না। তো ভাবলাম এই ভিডিওটা তো তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি, কারণ কি এবার শীতেও কিন্তু আমরা প্রচুর কড়াইশুঁটির কচুরি খেয়েছিলাম। গতবার না হয়তো ইউটিউব, ফেসবুক, এমনকি ফেসবুকের রিলসেও দিয়েছিলাম, এবার কোথাওই শেয়ার করা হয়নি, কিন্তু আমরা প্রচুর খেয়েছি। যাই হোক, একদিনের ভিডিওটা শ্যুট করা ছিল, তো ভাবলাম চলো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নেওয়া যাক। তোমরা তো জানোই সিহও কিন্তু আমার শ্বশুর মশাই মানে আব্বুর মতো খুবই কড়াইশুঁটির কচুরি বা কচুরির জাতীয় খাবার বা রুটি পরোটা এই জাতীয় খাবার খুব পছন্দ করে। আর সেখানে এরকম ফুলকো ফুলকো সবুজ সবুজ কড়াইশুঁটির কচুরি, বাবা, শিহাব তো ভীষণ পছন্দ করে এবার শীতে কিন্তু খেয়েছিল। যাই হোক, তার মধ্যে এই ভিডিওটা শ্যুট করা ছিল, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করে আমার আজকের ভিডিও এখান থেকেই শুরু করলাম। তেও আমি সবসময় চেষ্টা করি আমার বাড়িতে যদি কেউ থাকে তাহলে তার জন্য স্পেশাল কিছু বানাতে। আর এবছর যেহেতু শিহুর মাসিমণি ছিল, ভাবলাম ওকে যেহেতু আগে কখনো এই সমস্ত খাবার রান্না করে খাওয়ানো হয়নি, আর শীতকাল বলে কথা, সেক্ষেত্রে শীতের স্পেশাল কড়াইশুঁটির কচুরি এটা করবো না, এটা হতে পারে না। তো যাই হোক, এদিনের রাতের ডিনার কিন্তু আমরা কড়াইশুঁটির কচুরি দিয়েই করেছিলাম। তো তারই একটা ছোট্ট ক্লিপস নেওয়া ছিল, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ শিহাব তার মাসিমণির কোলে বসে বসে কড়াইশুঁটির কচুরি খাচ্ছে। অন্যদিকে শিহুর বাবাকে একবার ডেকে দিলাম, সেও কিন্তু খেয়ে তার এক্সপ্রেশন দিয়ে জানিয়ে দিয়েছে যে ওয়াও, দারুণ টেস্টি হয়েছে। আর এই পদ্ধতিতে কড়াইশুঁটির কচুরি করলে সময়ও যেমন কম লাগে, টেস্টটাও কিন্তু নর্মালি পুর ভরে করার মতনই টেস্ট হয়। যাই হোক, এবছর তো আর রেসিপি শেয়ার করা হলো না, সেটা না হয়তো পরের বছর করব তোমাদের সাথে শেয়ার। যাই হোক, এই দিন ডিনারে তো আমরা এই সমস্ত খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। পরের দিন সকালবেলাতেই কিন্তু আমাদের কলেজের স্পোর্টস ছিল, আর যেহেতু এবছর শিহুর মাসিমণি রয়েছে তো ভাবলাম ওকেও নিয়ে যাওয়া যাবে। তো যাই হোক, দেখো সকাল সকাল আমরা স্পোর্টসে এসে হাজির হয়ে গেছি। শিহাব একদম ভালো করে রেডি ফেডি হয়ে নিয়েছে, কারণ এবছর খুব ভালো সময় আমাদের কলেজে স্পোর্টসটা হয়েছিল। অন্যান্য বছর হয়তো একটু দেরি হয়ে যায়, তো এবছর কিন্তু একদম নির্দিষ্ট সময় স্পোর্টসটা করা গেছিলো। ওয়েদারটাও বেশ ভালো ছিল। যাই হোক, বেশ সকাল সকাল কিন্তু স্পোর্টস চালু হয়ে গেছে, সবাই কিন্তু প্যারেড ফ্যারেড করছে। যাই হোক, আমি যেহেতু অতটা স্পোর্টস পার্সন নই, আমি অতটা বুঝিও না যে কোনটাকে কি বলে, তো ভুলভাল হয়তো নাম বলে ফেলতে পারি। তো যাই হোক, যেটা যেটা রুলস, যেটা নিয়ম, এখানে সমস্ত স্টুডেন্টরা একটু প্যারেডের মতো করে এসে তারপরে নির্দিষ্ট জায়গায় দাঁড়ানোর পরে আমাদের জাতীয় সঙ্গীত দিয়ে উদ্বোধন হয়েছিল। সেই সমস্ত ছোট ছোট ক্লিপস তোমাদের জন্য নিয়ে রেখেছিলাম। এটা নিয়ে কিন্তু শিহাবের বেশ কয়েকবার স্পোর্টসে যাওয়া হয়ে গেল। প্রথম যখন শিহাব স্পোর্টসে গিয়েছিল তখন ওর বয়স ছিল ছ মাস, তখন এই মাঠেই স্পোর্টস হয়েছিল আর শিহাব তখন প্রথমবার হামাগুড়ি দিয়েছিল এই মাঠেই। আর এর পরের বছর যেটা হয়েছিল সেটা অন্য একটা মাঠে হয়েছিল, সেক্ষেত্রে তখন শিহাব অনেকটাই ছোট ছিল আর খুব একটা ভালো করে হাঁটতে দৌড়াতে পারতো না, সেবার পড়ে গিয়ে পা টা কেটে গেছিলো। যাই হোক, সব থেকে কিন্তু এবছরটাই ভালো কেটেছে, সেরকম কোনো দুর্ঘটনাও ঘটেনি। শিহাব ভীষণ হ্যাপিলি স্পোর্টসের মাঠে এনজয় করেছে। সবথেকে বড় কথা, যেহেতু প্রচুর ও স্টুডেন্টসদেরকে পেয়েছিল আর আগের থেকে যেহেতু এখনও বড় হয়ে গেছে এবং প্রতিনিয়ত স্টুডেন্টদের সঙ্গে ওর দেখা হয়, ইন্টারাকশান হয়, সেক্ষেত্রে ওদের সঙ্গে ও ভীষণ হ্যাপিলি ছিল। সেই জন্য আমি এই মোমেন্টটাকে আর হাতছাড়া করতে চাইনি। আমি ভাবলাম শিহু যখন স্টুডেন্টসদের সাথে খুব আনন্দ করছে, ওদের সাথে গল্প করছে, ও না হয়তো ওর মতো করে এনজয় করুক। এই দেখো তোমাদেরকে যেমনটি বলছি, ও কিন্তু বিভিন্ন স্টুডেন্টদের কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে আর আমি কিন্তু এদিকে দাঁড়িয়ে স্পোর্টসকে এনজয় করছি। চলে এসেছি টিফিনের সেকশানে, যেখানে দাদারা বসে বিভিন্ন টিফিন প্যাক করছে। যাই হোক, আমি আসার সঙ্গে সঙ্গে এই দাদা বলছেন যে তুমি কিন্তু ভিডিও তুলো না, কারণ যেহেতু এখানে টিফিন সেকশান, ভিডিও তোলা মানেই কিন্তু সবাই খুব হাসাহাসি করবে। তো আমি বললাম যে না, আমি যেহেতু ভিডিও শ্যুট করছি আর ফেসবুকে এই ভিডিওটা ছাড়বো না, এটা হতেই পারে না। তো সেই খুশিতে দাদা আমাকে একটা স্পেশাল ডিম কিন্তু ঘুষ দিয়েছিল, আর এটা আমি যখনই ঘুষ পেয়েছি আমি তাড়াতাড়ি করে আমার পকেটে ভরে রেখেছিলাম। আর আমরা যেহেতু অনেকটাই সকালবেলায় এখানে পৌঁছে গিয়েছিলাম, সেক্ষেত্রে শিহাবের কিন্তু বেশ খিদে পেয়ে গিয়েছিল। তো ভাবলাম দাদা ঘুষ হিসাবে আমাকে যে ডিমটা দিয়েছে, চলো সেটা দিয়েই শিহাবের ব্রেকফাস্টটা এখানে করিয়ে নেওয়া যাক। যাই হোক, এই দেখো শিহাব দৌড়াদৌড়ি করে চলে এসেছে। ওকে বললাম চলো তোমাকে ডিমটা খাইয়ে দেবো। আদারওয়াইজ আমাদের সবাইকে যে টাইমে টিফিন দেওয়া হয়েছিল সেটা অনেকটাই বেলা হয়ে গেছিলো। ততক্ষণ যদি শিহাবকে কিছু না খাইয়ে রাখা হয় তাহলে পিত পড়ে যাবে, তো বাচ্চা মানুষ ওর ক্ষেত্রে একটু কষ্ট হবে। সেই জন্য ওকে ডিমটা খাইয়ে নিয়ে এখানে আবার এসে আমরা স্পোর্টস দেখছিলাম। আর একটা মুশকিল হয় কি, আমি কোনোবারই খুব ভালোভাবে স্পোর্টসে যোগদান করতে পারি না এই শিহাব ছোট রয়েছে বলে। আমি খালি স্পোর্টস দেখি আর ওই কখনো ছবি ভিডিও শ্যুট করে বেড়াই, কিন্তু দেখতেই পেলে শিহুর বাবা এবং অনিমেষ ওরা কিন্তু বেশ ভালোভাবেই নিযুক্ত থাকে স্পোর্টসের বিভিন্ন পার্টে। আমি খালি যেটা করি ওই কখনো কখনো একটু ভিডিও একটু ছবি শ্যুট করি, এটাই করি, আর বসে বসে স্পোর্টস দেখি। যাই হোক, আজকে আর বেশিক্ষণ বসতে পারবো না, এরপরে আবার আমাদের বাড়ি যেতে হবে। তারপরে স্টুডেন্টসরা বলছিল ওদের যে অন্যান্য ইভেন্টগুলো ছিল সেগুলো যেন আমি না দেখে চলে না যাই, কিন্তু ওই যে আমার কিছু করার অপশান থাকে না। শিহাবকে নিয়ে নির্দিষ্ট সময়ে বাড়িতে না গেলে ও যে টাইমে স্নান করে, যে টাইমে খাবার খায়, সেগুলোর একটু হেরফের হয়ে গেলে ওর কিন্তু শরীরটাও খারাপ হবে, আর তার সাথে ও করতেও চায় না। মানে যে টাইমে খাবার খায় তার থেকে একটু টাইম হেরফের হয়ে গেলে আবার খেতে চায় না। তো যাই হোক, এই দিন আর ঘুম পাড়াবো না, কিন্তু একবার ঝটপট করে একটু বাড়িতে যাব, ওকে স্নান করাবো, খাওয়াবো, দিয়ে তারপরে আবার ব্যাক করবো এই মাঠে। তারপরেও ওই যে স্টুডেন্টসদের অনুরোধে ওরা যে বিভিন্ন ইভেন্টগুলো করছিল, খুব রিকোয়েস্ট করেছিল যেন ওই ইভেন্টগুলো দেখি, তো দুই একটা ইভেন্ট দেখে তারপরে দেখো বাড়িতে চলে এসেছি। আর সবার জন্য এই টিফিনের অ্যারেঞ্জ করা হয়েছিল, মাঠ থেকে ফেরার সময় আমাকে এই টিফিনের প্যাকেটটাও দিয়ে দেওয়া হয়েছে। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ যে শিহাব পাখির মতো উড়ে উড়ে বেড়াচ্ছে, এখন কিন্তু স্পোর্টস একদম কমপ্লিট হয়ে গেছে। ইনফ্যাক্ট বাড়ি থেকে ফিরতেও আমার বেশ খানিকটা দেরি হয়ে গেছে, কারণ কি শুধুমাত্র শিহাবকেই যে স্নান করিয়েছি খাইয়েছি সেটা নয়, আমরাও কিন্তু একটু ফ্রেশ হয়ে তারপরে যখন আবার মাঠে গিয়েছি দেখছি অলরেডি কিন্তু প্রাইস ডিস্ট্রিবিউশন কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, কি আর করা যাবে। তো আমরা খানিকক্ষণ মাঠেই টাইম স্পেন্ড করলাম। শিহুর বাবা একটু ওই হেলিকপ্টারটা শিহাবের ওটাই ওড়াচ্ছিল। তারপরে ভাবলাম যে আর কি করব, সবাই মিলে যখন রেডি ফেডি হয়ে বেরিয়েছি তাহলে না হয়তো একটু মরাঘাট দিয়ে ঘুরে আসা যাক। তো দেখো শিহুর মাসিমণি ওদিকে বসে সেই মোবাইলই ঘাঁটছে, আর ওদিকে আমরা মরাঘাটে একটু গল্প টল্প করছিলাম।
তারপরে তোমাদের সঙ্গে স্পোর্টসের দু একটা মোমেন্টের ভিডিও এক্সট্রা থেকে গিয়েছিল, সেটা একটু শেয়ার করে দিলাম। আর এবার ভাবছি মরাঘাটেও আর বেশিক্ষণ ওয়েট করব না, কারণ এই দিন যেহেতু বেশ ঠান্ডা ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, আর শিহাবে তো ঠান্ডা লাগার ধাঁচ, সেই জন্য একটু ভয়ও করছিল। শিহুর রিকোয়েস্টেই চলে গেলাম শিহুর ফেভারিট পার্কে। ও ভীষণ পছন্দ করে এই পার্কে আসতে, মাঠে যেতে। আর এ দেখো এদিকে ওর মাসিমণি সেই মোবাইলই দেখা দেখি করছে, আর অন্যদিকে আমি আর শিহুর বাবা শিহাবের সাথে এই পার্কে একটু খেলা করছিলাম। তো আর এই অনেকগুলো পার্ক একত্রে রয়েছে, আমাদের এখানে একটা স্টেডিয়াম বলে জায়গা আছে সেখানে। তো যখনই শিহাবকে এই স্টেডিয়ামের পার্কগুলোতে নিয়ে যাওয়া হয়, শিহাবের একান্তই রিকোয়েস্ট থাকে ওকে নিয়ে যেন মাঠে যাওয়া হয়। তো যাই হোক, এদিন তো আর অত ভালো করে কোনো বল টল নিয়ে যাওয়া হয়নি, একটা ছোট্ট বল আমার ব্যাগের মধ্যে থাকেই। তো যাই হোক, সেটা ভাগ্যিস ছিল, সেটা নিয়েই শিহাবকে মাঠে ছেড়েছি, কিন্তু তার পছন্দ হচ্ছে না। অন্যান্য যে বাচ্চারা বল নিয়ে দৌড়াদৌড়ি করছে, ওর নিজের বল বাদ দিয়ে তাদের বলগুলোর উপর কিন্তু ওর নজর। ওকে যখন আমি শিখিয়ে দিচ্ছি যে শিহাব তুমি ওটা পা দিয়ে খেলো বা সবাই মিলে একসাথে খেলো, সেটা হবে না। ও নিজের বলটাকে অলরেডি বগল দাবা করে ধরে আছে, আবার ওই যে অন্যদের বলগুলো পাচ্ছে সেগুলোকেও কোলে নিয়ে বসে থাকছে। মানে না নিজে খেলছে না অন্য বাচ্চাকে খেলতে দিচ্ছে, কি মুশকিল। রেগুলার ভিউয়ার্স তোমরা জানো যে আমি এই মাঠে কিন্তু বেশ অনেকবার এর আগেও গিয়েছি, কিন্তু এখন কয়েকটা দিন এই ঠান্ডার সময়তে একটু কম যাওয়া হয়েছিল, সেই জন্য শিহাবের কিন্তু নতুন কোনো ফ্রেন্ড তৈরিও হয়নি। আর এদিন যাদের সঙ্গে ওর পরিচয় হয়েছিল তারা ওর থেকে একটু বয়সে বড় ছিল। ইনফ্যাক্ট সব বাচ্চা যে একরকম হয় তাও নয়, এই দুটো বাচ্চার মধ্যে একটা বাচ্চা কিন্তু খুবই ভালো ছিল। তার বল যখন শিহাব নিজে নিয়ে নিচ্ছে বা শিহাব কোলে নিয়ে দাঁড়িয়ে থাকছে, সে বাচ্চাটা নিজে যখন খেলতে পারছে না, তখনও কিন্তু শিহাব মানে সেই বাচ্চাটা কোনো রকম রিয়্যাক্ট করছে না। কিন্তু ওই যে আর একটা বাচ্চা যেটা ছিল, যেটা চোখে চশমা পরা ছিল, সেই বেবিটা ছিল ভীষণ দুষ্টু। মানে যখনই শিহাব তার বলটাকে ওই একই রকমভাবে কোলের মধ্যে নিয়ে দাঁড়িয়ে থাকছে, আর সে যখন খেলতে পারছে না, সে কিন্তু দুমদাম হাত চালিয়ে দিচ্ছে, মানে বেশ মারকুটে ছিল। তোমরা এখানেই দেখতে পাবে যে ওই যে বাচ্চাটা, এই দেখো ছুঁড়ে মারলো শিহাবকে ওই বলটা, আর শিহাবের কপালে লেগে গেল। তো এই জিনিসগুলো আমার আবার ভালো লাগে না, কিন্তু আমার ভালো লাগাতে না লাগাতে তো কিছু করার থাকে না, ছোট বাচ্চা ওরা কিছু বোঝে না, কিন্তু ওই যে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে এটাই যা ভয় লাগে। এক্ষেত্রে দেখো শিহাবও কিন্তু শিহাবের নিজের বলটা ধরে আছে, ওই বেবিটাও তার নিজের বল কোলে ধরে আছে, আর ওই বাচ্চাটা নিজের মতো খেলে বেড়াচ্ছে। কিন্তু এই যে চশমা পরা বেবিটা, এ ভীষণ রকম মারকুটে। আমরা বারবার ওকে বলছিলাম বাবু মেরো না, বাবু ভাই ছোট হয়, ও বারবার ধাক্কা দিচ্ছে, বারবার মারছে। এই জিনিসগুলো একটু অ্যাভয়েডই করতে চাই আমি, কারণ ওটা দেখলে শিহাবও সেটাই শিখবে। যাই হোক, তারপরও আমি শিহাবকে বলেছিলাম যে দেখো দাদা যদি তোমাকে মারেও বা তুমি কিন্তু উল্টে মারবে না। তো তোমরা দেখতেই পেলে ও কিন্তু মারেনি, ওকে জাস্ট বোঝানো হচ্ছিল যে তুমি নিজের বলটা নিয়ে খেলো, বা ওদেরগুলো যদি নাও বা তাহলে ওদেরকে তুমি পা দিয়ে কিক করে দাও, যাতে সবাই মিলে একসাথে খেলতে পারো, ফুটবল পা দিয়ে খেলতে হয়। এই সমস্ত বাচ্চাদেরকে যেটা বোঝানোর, মানে সব কিছু বুঝিয়েই সেদিন বেশ খানিকক্ষণ খেলাধুলা করলাম। কিন্তু এদিন যখন বাড়িতে ফিরেছি এরপর থেকে শিহাবের বারংবার রিকোয়েস্ট ছিল যে আমাকে ওদের মতো বল কিনে দাও আর আমাকে প্রতিদিন ওই মাঠে নিয়ে যাও। আমি আর শিহুর বাবাও ভাবলাম যে হ্যাঁ, ও যেহেতু ডিটাচ হয়ে যাচ্ছে অন্যান্য বাচ্চাদের থেকে, বাড়িতেই থাকছে সবসময় একটা বদ্ধ পরিবেশের মধ্যে, এই জন্য আমরাও ভাবলাম যে ঠিক আছে, এরপর থেকে শিহাবকে না হয়তো প্রায় রেগুলারলি একটু মাঠে নিয়ে যাব, অন্যান্য বাচ্চাদের সাথেও একটু খেলাধুলা করুক, তাতে যদি ওকে একটু মারও খেতে হয় তো পরিবেশের সাথে ও অ্যাডজাস্ট হয়ে যাবে যে হ্যাঁ এটা এটাই করা উচিত বা এটা আমি ভুল করেছি বা এটা আমি ঠিক করেছি। যাই হোক, এবার শিহাবের খেলাধুলা কমপ্লিট। আর এদিকে অবস্থা দেখো, শিহুর বাবা সেই হেলিকপ্টারটাকে আবারও চালাচ্ছে আর পুরো মাঠের লোক সত্যি এমন করে হেলিকপ্টারটার দিকে তাকিয়ে আছে, মনে হচ্ছে যেন রিয়েল হেলিকপ্টার চলে এসেছে। সব বাচ্চাগুলো ভীষণ রকম এনজয় করছিল, খুব লাফালাফি দুষ্টুমি খুব করছিল। শিহাব দেখো দূরে দাঁড়িয়ে আছে, দূরে ওদেরকে দেখে ও এনজয় করে লাফাচ্ছে, আদারওয়াইজ কিন্তু বাবার কাছেও যাচ্ছে না। আর ওই বাচ্চাগুলো শিহুর বাবাকে পুরো ঘিরে রয়েছে যে ও ওরা যে করে হোক হেলিকপ্টারটাকে ধরবে, দিয়ে ওরা চালাবে। যাই হোক, এই গোটা দিনটা আমাদের এরকমভাবেই কেটেছিল। আমাদের এই পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলো না। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye bye.